নমস্কার, আজকে আমি বলছি যে ভালোবাসা কারো থেকে যখন চলে যায়, মানে তার কাছ থেকে যখন তার বিচ্ছেদ হয়ে যায়, তখন কিন্তু ওয়েট করা ছাড়া আর কিছু করা যায় না, অপেক্ষা করতে হয়। যারা প্রকৃত ভালোবাসে তারা কিন্তু অবশ্যই ওয়েট করে, অপেক্ষা করে যে তার ভালোবাসা তার ভুল বুঝতে পেরে অবশ্যই তার কাছে আসবে। তার কোনো সীমা হয় না বা কোনো টাইম হয় না যে কতটা ওয়েট করব বা কতটা ওয়েট করব না। এই ব্যাপারগুলো কিন্তু ভালোবাসার মধ্যে থেকেই থাকে। যে ব্যক্তি ভালোবাসার থেকে বেরিয়ে যায়, মানে সম্পর্ক রাখতে চায় না, তার কিন্তু কোনো রকম ভাবে কোনো প্রবলেম হয় না। হয় কার? যে কিনা প্রকৃত ভালোবেসেছিল, যে কোনো রকম ছল কপট করেনি, কোনো রকম খারাপ অভিসন্ধি ছিল না, যে কিনা শুধু ভালোবেসেছিল, ভালোবাসার এগেনস্টে চেয়েছিল কি একটু ভালোবাসা। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে ভালোবাসার ক্ষেত্রে কিন্তু যে কোনো একজন অবশ্যই চিট করে বা ধোকা দেয় বা সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চায় বা ভুলে যায়। পুরনো স্মৃতির কথা কিন্তু ম্যাক্সিমাম লোকেরই মনে থাকে না বা মনে করতে চায় না। সেই সময়টাকে যে কিভাবে ভুলে যায় সত্যিই বলার বাইরে। যারা ভুলে যায় তারা তো কখনো চিন্তাও করে না যে আমার পার্টনার যে ছিল, যার সাথে এতদিন মিশছিলাম, সে কিভাবে সময় কাটাচ্ছে, তার দিন কিভাবে কাটছে। কিন্তু নিজের সময় খুব ভালোভাবেই কাটে তার। এগুলো ম্যাক্সিমাম দেখা যায়। আজকে এমন একটি উপায় বা ভিডিও বানাতে চলেছি যেটা আপনাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভালোভাবে শুনবেন, খুব ভালোভাবে করবেন। আজকের উপায় করার পরই বা করা মাত্রই কিন্তু আপনার পার্টনার যে আপনাকে পুরোপুরি ভুলে গেছে, যে আপনার থেকে পুরোপুরি দূরে চলে গেছে, যে আপনার সাথে কোনো রকম কানেকশন রাখতে চায় না, আপনাকে সর্বক্ষণ ইগনোর করে, যে আপনার সাথে কোনো রকম রিলেশন রাখতে চায় না, যে আপনার সাথে কোনো সম্পর্কে আবদ্ধ হতে চায় না, সেই পার্টনারও কিন্তু আপনার মালা জপ করবে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, আপনার মালা জপ করবে, সারাক্ষণ আপনার নাম করতে থাকবে, আপনাকে ছাড়া তৃতীয় অন্য কোনো ব্যক্তির দিকে তাকাবেও না বা দেখতেও চাইবে না। আজকে টেকনিক বা আজকের এই উপায় এতটাই কিন্তু পাওয়ারফুল বা কার্যকারী হতে চলেছে। তো কি করবেন, কিভাবে করবেন, কখন করবেন, কি করলে আপনার এই ভালোবাসার পার্টনার বা আপনার হাজবেন্ড, আপনার ওয়াইফ, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড খুব দ্রুত আপনার মালা জপ করবে, মানে সারাক্ষণ আপনার কথাই ভাবতে থাকবে। যতটুকু সময় সে পাবে সে কিন্তু আপনারই মালা জপতে থাকবে বা আপনার কথাই ভাবতে থাকবে, আপনাকে বেশি করে দেখতে চাইবে, কাছে পেতে চাইবে। সম্পর্ক এত ঘনিষ্ঠ হয়ে যাবে যে আগেও হয়তো এতটা ছিল না। আজকের এই টেকনিকেই কিন্তু সম্পর্ক আপনার এতটা ভালো হয়ে যাবে। সবটা জানতে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হয় সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আমি Sumita Chowdhury, reiki grand master. আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এটার জন্য কিন্তু আপনাকে কোথাও দৌড়াদৌড়িও করতে হবে না, কিছু খুঁজেও আনতে হবে না, বা কোথাও আপনাকে ছোটাছুটিও করতে হবে না। এটা আপনি আপনার ঘরে বসেই আপনি আপনার ইচ্ছে মতন টাইমেই কিন্তু করতে পারবেন। কোনো বাধাও নেই, কোনো বিঘ্নও নেই, কোনো রকম সমস্যাও নেই। এই টেকনিক আপনি ইজিলি করতে পারবেন। তো কি করতে হবে? আজকে একটি কাজ করতে হবে, যেটা হচ্ছে খুবই সহজ, খুবই সরল। আজকে বলছি, হাতের মধ্যে শুধু এই নাম্বার লেখা মাত্রই আপনার পার্টনার কিন্তু আপনার মালা জপ করবে। যত দূরে গিয়ে থাক, যার সাথে চলে গিয়ে থাক, তাকে বাদ দিয়ে কিন্তু শুধুই আপনার কথা মনে করবে। আপনার সাথে সেই সম্পর্কে আবার আসতে চাইবে যে সম্পর্কে প্রথম থেকে ছিল। সেটা আপনার হাজবেন্ডও হতে পারে, আপনার ওয়াইফও হতে পারে, আপনার গার্লফ্রেন্ডও হতে পারে, আপনার বয়ফ্রেন্ডও হতে পারে। বুঝতে পেরেছেন? তবে আজকের টেকনিক কিন্তু শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এবং হাজবেন্ড ওয়াইফের জন্য, আর কোনো ব্যক্তি কিন্তু এই কাজটা করতে পারবেন না। মানে সোজা কথায় বলা যায়, যাদের মধ্যে ফিজিক্যালি অ্যাটাচমেন্ট রয়েছে, যাদের মধ্যে ভালোবাসা সম্পর্কে সেই লেভেল পর্যন্ত রয়েছে, তারাই এই টেকনিক করতে পারবে। আদারওয়াইজ এই টেকনিকে কিন্তু তাদের কাজ হবে না যাদের সম্পর্ক ওই দূর থেকে ভালো লাগছে বা হঠাৎ করে ভালো লেগে গেছে তাকে আমার চাই, তাদের জন্য কিন্তু এই টেকনিক নয়। এই টেকনিক ভালোবাসার মানুষের জন্য, একজন অপরজনকে ভালোবাসে এবং হাজবেন্ড ওয়াইফের জন্য, স্বামী স্ত্রীর জন্য। বুঝতে পেরেছেন? এক কথা যেটা বলা যায়, ফিজিক্যালি অ্যাটাচমেন্ট ছাড়া, মানে ফিজিক্যালি সম্পর্ক ছাড়া কিন্তু এই টেকনিক করলে কোনো কাজ হবে না। মানে যাদের মধ্যে আগে ফিজিক্যাল রিলেশন ছিল, এখন তো ছাড়াছাড়ি হয়ে গেছে, কিছু করার নেই। যাদের মধ্যে কখনো ফিজিক্যালি অ্যাটাচমেন্ট ছিল, সম্পর্ক ছিল, ভালোভাবে ছিল, তাদের ক্ষেত্রেই এই টেকনিক খুব খুব ভালো কাজ করবে, ম্যাজিক্যাল রেজাল্ট আনবে। মানে আপনি ভাবতেও পারছেন না যে কতটা পাওয়ারফুল এই টেকনিক। যখন আপনি করবেন তখন নিজেই কিন্তু thank you বলতে বাধ্য হবেন যে সত্যিই ভালো টেকনিক। আজকের টেকনিক নিউমোরোলজিকে কিন্তু রিপ্রেজেন্ট করে, মানে সংখ্যা, নাম্বার। নাম্বার কিন্তু অবশ্যই নিউমোরোলজিকে রিপ্রেজেন্ট করে। নাম্বারের যে টেকনিক, আজকে হাতের মধ্যে কিছু সংখ্যা আমি লিখতে বলবো। যে সংখ্যা বা যে নাম্বার আপনি আপনার হাতে লিখবেন, আপনার পার্টনার তখনই কিন্তু চুম্বকের মতো আকর্ষণ করবে আপনার দিকে, মানে আপনার দিকে আবার ফিরে আসতে চাইবে। যদি চলে গিয়ে থাকে তাহলেও, যদি একই সাথে রয়েছেন কিন্তু সম্পর্ক ভালো থাকছে না, কিছুতেই থাকছে না, সবসময় অশান্তি, ঝুট ঝামেলা, ঝগড়া লেগেই থাকছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই টেকনিক হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী এবং দারুণ কার্যকারী। আজকের টেকনিকের একটা মূল বিষয়বস্তু দেখুন নাম্বারকে নিয়ে। নাম্বার কিন্তু প্রত্যেকের জীবনেরই পার্ট, নাম্বার ছাড়া কিন্তু কিছুই হয় না। আপনি যেদিকে তাকাবেন, যা করবেন, যা ভাববেন, যা বলবেন, প্রত্যেকটার সাথে কিন্তু নাম্বার কানেক্টেড আছে। অনেকে দেখবেন চুজ করে মোবাইল নাম্বার নেয়, মানে পছন্দ করেই নাম্বার নেয়, তার একটা লাকি নাম্বার বলে কিছু আছে যাতে সেই নাম্বারটা হয়। বেশিরভাগ লোক কিন্তু চেষ্টা করে যে তার পছন্দের নাম্বার নেওয়ার, মানে সেই নাম্বার।
অনেকে দেখবেন যে গাড়ি যখন কেনে, গাড়ির নম্বর প্লেটেও কিন্তু চায় সে তার পছন্দের নাম্বারটাই যেন তার গাড়িতে থাকে, যারা জানে যে তার লাকি নাম্বার। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু প্রত্যেকেই জানেন, এর জন্য জ্যোতিষের প্রয়োজন হয় না, এর জন্য কোনো হাত দেখা, কোনো তান্ত্রিক, কোনো জ্যোতিষী কারোর প্রয়োজন হয় না যে আপনার লাকি নাম্বার কি এটা জানার জন্য। আপনার লাকি নাম্বার কিন্তু সব থেকে আগে আপনি জানতে পারেন, কারণ ছোট থেকে দেখবেন কোনো একটা নাম্বার কিন্তু আপনার জন্য খুবই শুভ। আপনারা অবশ্যই খেয়াল করে থাকেন, আপনি কোনো কিছু কিনতে যাচ্ছেন তখন দেখবেন এই নাম্বারটায় যদি আপনি কিছু কেনেন তাহলে শুভ। ধরুন আপনি কিছু কেনা বা কিছু বেচা যা কিছু করছেন, কোনো একটা নাম্বারের প্রয়োগ করলে কিন্তু হয়তো আপনার বেশি ভালো হয়। এটা অনেকের ক্ষেত্রেই আছে যে একটা লাকি নাম্বার বা শুভ নাম্বার যাকে বলে, প্রত্যেকের লাইফেই কিন্তু এটা অবশ্যই আছে। এরকম সবকিছুর মধ্যেই কিন্তু একটা নাম্বারের প্রয়োগ রয়েছে। আমরা ঘড়ির দিকে তাকিয়ে কি দেখি, সময় দেখি, ওটাও নাম্বার, কটা বাজে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সবটাই কিন্তু নাম্বারকে রিপ্রেজেন্ট করে। তার মানে নাম্বার কিন্তু দারুণ পাওয়ারফুল একটা জিনিস বা দারুণ পাওয়ারফুল একটা সংখ্যা। তাই আজকে যে টেকনিক বা যে উপায় আপনাদের সামনে বলতে চলেছি সেটাও কিন্তু এই পাওয়ারফুল সংখ্যা বা নাম্বারের সাহায্যে। এই নাম্বার আপনার হাতে লেখা মাত্রই আপনার পার্টনার ছুটে চুম্বকের মতন কিন্তু ছুটে আপনার দিকে আসবে এবং আপনার সাথে কানেকশন বা কানেক্টেড হবে, আপনার সাথে রিলেশন আগের মতো বিল্ড আপ করতে চাইবে। বুঝতে পেরেছেন? সম্পর্কটা আবার আগের মতো হবে। যত দূরেই গিয়ে থাক, সম্পর্ক যদি একদম নষ্ট হয়ে গিয়ে থাকে তবুও কিন্তু আজকে আপনি আপনার পার্টনারকে এই টেকনিক বা এই নাম্বারের সাহায্যে আবার ফেরত পেতে পারেন। এই উপায় করা মাত্রই কিন্তু আপনি চমৎকার রেজাল্ট পাবেন। সেভেন্টি পার্সেন্ট কিন্তু প্রথম দিকে রেজাল্ট পেয়ে যাবেন। তবে এটা আপনি আরো রিপিট করবেন, রেজাল্ট আপনি পেয়ে গেলেও রিপিট করবেন, রেজাল্ট যদি না পান তাহলেও কিন্তু দু চারবার এই টেকনিক করা মাত্রই কিন্তু আপনি চমৎকার রেজাল্ট দেখতে পারবেন। প্রথম দিনই করা মাত্রই কিন্তু আপনি সেভেন্টি পার্সেন্ট রেজাল্ট অলরেডি দেখতে পারবেন, আর থার্টি পার্সেন্ট যে বাকি থাকলো সেটা কিন্তু আপনাকে রিপিট করতে হবে। আরো দুই একবার যখন করবেন তখন কিন্তু এটার মধ্যে পাওয়ার বাড়তে থাকবে, এই নাম্বারের শক্তি বাড়তে থাকবে। তাই এটাকে রিপিট রিপিট করবেন। এটা যত বেশি করবেন ততই কিন্তু আপনার সম্পর্ক ভালো হতে থাকবে, আপনার সম্পর্ক আরো মজবুত হতে থাকবে। তাই এই সম্পর্ক মজবুত করার জন্য কিন্তু আপনাকে এই টেকনিক বেশ কয়েকবার করতে হবে। করলে কোনো ক্ষতি নেই, কারণ আপনার কিছু যাচ্ছে না, কিছু কিনতেও যেতে হচ্ছে না, কিছু আনতেও যেতে হচ্ছে না। করবেন কি, আপনার বাড়িতে বসে পেন দিয়ে আপনার হাতেই নাম্বারটা লিখবেন, এর থেকে বেশি কিছু নয়। তো এটা আপনি ইজিলি করতে পারবেন। আপনারা সবসময় বলে থাকেন যে ইজি টেকনিক কিছু দিতে, তো আমি অনেক ভেবেচিন্তে কিন্তু এই টেকনিক আপনাদের সামনে নিয়ে এসেছি যাতে আপনাদের করতে খুব ইজি হয়। আর উপায় তখনই কাজ করে যখন আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, দেখার পরে বুঝে যদি উপায় করতে চেষ্টা করেন তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হওয়ার চান্স থাকে। যখনই আপনি একটু ভিডিও দেখার পরে মনে হবে যে একটু ফোন করে নিই, ফোন করলেই বোধহয় অনেক কিছু জানতে পারবো বা ভালো কিছু হবে, না, তাহলে কিন্তু হবেই না। কারণ দেখুন, যোগাযোগ আমি তাদেরই করতে বলি যারা রেকি শিখবে, আর যারা কোনো রকম প্রেডিকশন নেবে বা যারা ট্যারো কার্ড রিডিং করাবে, তারাই কিন্তু যোগাযোগ করবে। তাই বলছি, যারা পার্সোনাল প্রেডিকশন করাবেন, মানে জন্মকুণ্ডলী বা জন্মছক যারা বানাতে চাইছেন তারা যোগাযোগ করবেন। আর যারা রিডিং নিতে চাইছেন, ট্যারো কার্ডের মাধ্যমে রিডিং নিতে চাইছেন বা এনার্জি ক্লেম করতে চাইছেন, তারাই অবশ্যই যোগাযোগ করবেন। বাকি ফোনে যোগাযোগ করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি দেখে নিশ্চয়ই রিপ্লাই দিয়ে দেবো। টেকনিক ভালো করে বুঝলে, টেকনিকের ওপর বিশ্বাস করলে, টেকনিক সঠিকভাবে করলে কিন্তু টেকনিকে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়। কারণ এখানেই তার প্রমাণ আছে, ইউটিউবে প্রচুর ভিডিও আছে যেখানে কিন্তু প্রচুর লোকের কমেন্টস দেওয়া আছে যে হান্ড্রেড পার্সেন্ট আমরা রেজাল্ট পেয়েছি, আমি খুব হ্যাপি। তো তারা নিশ্চয়ই এমনি দেয় না, ভালো রেজাল্ট পায়, ভালো কিছু পায় তবেই দেয়। তো প্লিজ ফোন করবেন না, উপায় করার চেষ্টা করুন, মন দিয়ে করুন, টেকনিককে ভালো করে বুঝে করুন, দেখবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট সফলতার দিকে এগিয়ে যাবেন। কোন সংখ্যা কিভাবে লিখলে, কোথায় লিখলে আপনার পার্টনার আবার আপনার নাম মালা জপ করবে, তো চলুন সেটা জেনে নেওয়া যাক। আপনাকে কি করতে হবে? আপনাকে করতে হবে এই দুটো আঙ্গুলের কাজ, বুঝতে পেরেছেন? আপনাকে যে হাতে নাম্বার লিখতে হবে সেটা এই দুটো আঙ্গুল, দেখতে পাচ্ছেন হয়তো, একটা মিডিল ফিঙ্গার, একটা রিং ফিঙ্গার। রিং ফিঙ্গার আর মিডিল ফিঙ্গার এই দুটোই কিন্তু ভালোবাসাকে রিপ্রেজেন্ট করে, ভালোবাসার বক্তব্য বলে, ভালোবাসার সম্বন্ধেই কিন্তু কিছু কথা প্রকাশ করে। এটা অবশ্যই দেখবেন, এটা সবসময় ম্যারেজ রিং পরানো হয় এই আঙ্গুলে, রিং ফিঙ্গারে, তো এটা অবশ্যই ভালোবাসার চিহ্ন, এই আঙ্গুলটাই ভালোবাসার চিহ্ন। সেম এটাও কিন্তু তাই, এই দুটো আঙ্গুলের মাঝে নাম্বার লিখতে হবে আপনাকে, এই দুটো আঙ্গুলের মাঝে রিং ফিঙ্গার এবং মিডিল ফিঙ্গার, এই দুটোর মাঝখানেই অপোজিট, দেখবেন এখানে যেন এই দিকে আর এদিকেই হয় নাম্বারটা লেখা, ঠিক এই পজিশনে আর এই পজিশনে যেন হয়। আমি দেখিয়ে দিচ্ছি কি নাম্বার লিখতে হবে, স্ক্রিনেও আমি অবশ্যই দিয়ে দেবো, ঠিক সেই নাম্বারগুলোই আপনাকে লিখতে হবে। আপনাকে প্রথমে কি করতে হবে, আপনাকে এই দুটো আঙ্গুলের মধ্যে মধু লাগিয়ে নিতে হবে, একটু মধুর লেপ ভালো করে লাগিয়ে নেবেন। এবার এমন একটা পেন নেবেন যেটা দিয়ে কিন্তু আপনি এই মধুর উপরে লিখতে পারেন। সব পেন দিয়ে কিন্তু আপনি এই মধুর উপরে কোনো লেখাই লিখতে পারবেন না, সে নাম্বারই হোক, সে একটা দাগই হোক, লিখতে পারবেন না, মানে এমনি পেন চলবে না, অবশ্যই মার্কার নিতে হবে। কি কালির নিতে হবে? ব্লু কালির বা রেড কালির। পেনটা আপনাকে ব্লু কালি বা রেড কালির ইউজ করতে হবে, মানে লাল কালি বা নীল কালি, বুঝতে পেরেছেন? এই দুটো কালি কিন্তু আপনি ইউজ করতে পারবেন, অন্য কোনো কালি কিন্তু ইউজ করা যাবে না। এবার বলছি কি নাম্বার লিখতে হবে। রিং ফিঙ্গারের মধ্যে লিখতে হবে আপনাকে seven nine four two, seven nine four two, ring ফিঙ্গারে seven nine four two. তো এবার কোন ফিঙ্গারে কি নাম্বার লিখবেন সেটা অবশ্যই ভালো করে দেখবেন, এটাই সব থেকে দরকারি পয়েন্ট এবং দরকারি জিনিস যেটা আপনাকে খুব ভালো করে বুঝতে হবে। কি করবেন, দুটোর মধ্যে মধু লাগালেন দুটো জায়গাতেই, এখানেও আর এখানেও। তারপরে আপনি কি লিখবেন, এখানে seven nine four two, ring finger মানে অনামিকা আঙ্গুল, এখানে লিখবেন। আর মিডিল ফিঙ্গারে যে নাম্বার লিখবেন সেটাও বলে দিচ্ছি। মিডিল ফিঙ্গার এটা ঠিক এইখানে লিখবেন, এখানে নয় কিন্তু এখানে লিখবেন। আর মিডিল ফিঙ্গারে আপনি লিখবেন two nine five three, two nine five three, বুঝতে পেরেছেন? মিডিল ফিঙ্গার মানে মধ্যম আঙ্গুল যাকে বলে, তার মধ্যে লিখবেন টু নাইন ফাইভ থ্রি। লেখার কালি বা লেখার পদ্ধতি কিন্তু বলে দিলাম, কিভাবে লিখবেন, কোন কালি দিয়ে লিখবেন। এবার হচ্ছে কোন দিন করবেন, এটা আপনি কোন বার করতে পারেন, মানে কোন বার করলে আপনার জন্য শুভ। এটা আপনি করবেন সোমবার, বৃহস্পতিবার আর শুক্রবার, এবং পূর্ণিমার যে কোনো ভালো শুভ দিনেও কিন্তু করতে পারেন, বুঝতে পেরেছেন? এটা আপনি কন্টিনিউ করতে পারেন। প্রথমেই বলেছি যে একবার বাদেও কিন্তু আপনি আরো কয়েকবার, বেশ কয়েকবার করতে পারেন, তাহলে কিন্তু আপনি আরো ভালো ফল পেতে পারেন বা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এবার কারা কোন হাতে লিখবেন, মেয়েরা এটা ডান হাত ইউজ করবেন, মেয়েদের জন্য ডান হাত, আর পুরুষের জন্য বাঁ হাত, বুঝতে পেরেছেন? ভালো করে শুনে নেবেন, মেয়েদের জন্য কিন্তু ডান হাত, ডান হাতে লিখবেন, আর পুরুষ তাদের জন্য কিন্তু বাঁ হাতে লিখবেন। রিং ফিঙ্গার এবং মিডিল ফিঙ্গারে লিখবেন পুরুষরা বাঁ হাতে, আর ডান হাতে ঠিক একই জায়গায় রিং ফিঙ্গার এবং মিডিল ফিঙ্গার। এটা করা মাত্রই কিন্তু আপনাদের সম্পর্ক আবার হান্ড্রেড পার্সেন্ট মজবুত হয়ে যাবে, এক হয়ে যাবে। রিলেশন ভেঙে থাকলে ওটা আবার জুড়ে যাবে। তাই অবশ্যই টেকনিক করুন, কে কতটা উপকার পেলেন অবশ্যই জানাবেন। আপাতত thank you universe বা ওম নমঃ শিবায় অবশ্যই লিখে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে হোলিফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সর্বশক্তি রেকি, যা আপনি আপনার বাড়িতে বসেই শিখে আপনি আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান কিন্তু বাড়ি বসেই করতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য এবং সবটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।